আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা দেখতে যতটা সুন্দর, খেতে আরও সুন্দর এবং তৈরি করা আরও সোজা। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। রেসিপি তৈরি করার আগে কিছু সরঞ্জাম আগে রেডি করে নিই। তার মধ্যে দেখুন দুটো আলু নিয়েছি, একটা ছোট আলু দেখলেন আর একটা বড় আলু। এই বড় আলু এবং ছোট আলু দুটো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করার পর খুব ভালো করে ধুয়ে ছাঁকনির ওপর তুলে দিয়েছি জলটা ঝরার জন্যে। এটা সরিয়ে রাখছি। এবার দেখুন খুব সামান্য পনির নিয়েছি, এটাও আমি গ্রেট করে নিয়েছি। এটা দেখাইনি কেন ভিডিও অহেতুক বড় হয়ে যাবে। এবার দেখুন অল্প কড়াইশুঁটি নিয়েছি, এই কড়াইশুঁটিটা আমি জারের মধ্যে দিয়ে দেব, খুব সামান্য জল দেব, দিয়ে এটা গ্রেট করে নেব। কড়াইশুঁটিটা রেডি করে নিয়েছি। এবার গ্যাসের কাছে চলে যাব, বাকি কথা গ্যাসের কাছে গিয়ে তৈরি করতে করতে বলবো। কড়া গরম হয়ে গেছে গ্যাসের উপর। এবার সাদা তেল দিচ্ছি আমি, টিকি চামচ জিরা দিচ্ছি, সামান্য হিং দিলাম। এবার আলুগুলো দিয়ে দেব। লো হিটে আলুগুলো এক থেকে দু মিনিট নেড়ে নেব বা ভেজে নেব। লো হিটে ঢেকে দেব। এবার কড়াইশুঁটিটা দিয়ে দেব, যেটা মিক্সিতে আমি পেস্ট করে নিলাম, দিয়ে দিলাম। আর কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সিকি চামচ হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো সিকি চামচ, জিরের গুঁড়ো সিকি চামচ দিলাম, সিকি চামচ দেবো চিনি। এখন বাকি আছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে লবণ। লবণটা আমি এবার দেব। লবণ দিলাম হাফ চামচ, দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দেবো অল্প ধনে পাতা, খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার দেব গ্রেট করা পনিরটা। গ্যাসের হিট লো করে তিন মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। তিন মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। একদম শেষে অল্প কসৌরি মেথি আমি গ্যাসের পাশে দিয়ে রাখছিলাম, মচমচে হয়ে গেছে, এটা ছড়িয়ে দেব। দিয়ে আবার খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে, এটা একটা প্লেটে ঢেলে নেব। পুরো প্লেটের ওপর ঢেলে নিয়ে কড়াটা ধুয়ে তারপর আমি ফিরে আসছি আবার। আর ঠান্ডা হোক ততক্ষণে আমি গ্যাসের কাছে চলে যাচ্ছি। এবার দেখুন আমি কি করছি। এবার কড়াইতে এক বাটি জল দেব, ঘি হাফ চামচ, লবণ হাফ চামচ। উঠছে গ্যাসের হিট একদম লোতে করে দেব। যে পরিমাণ জল দিয়েছি তার অর্ধেক পরিমাণ সুজি নিয়েছি। সুজিটা অল্প অল্প করে ঢালবো আর নাড়বো। আমি যেমন যেমন করে করছি আমার ভিডিওটা অনুসরণ করেই আপনারা করবেন, তাহলে দেখবেন না হবে ভুল, আর খেতে হবে দুর্দান্ত, দেখতে দুর্দান্ত হবে, সে তো আমি আগেই বলেছি। এরকম লো হিটে এখন নাড়বো, জোরে দিলে কি হবে, জলটা শুকিয়ে যাবে, তাহলে সুজিটা কাঁচা রয়ে যাবে। লো হিটে এরকম ধীরে ধীরে আমি নাড়বো এবং এরকম করে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দেব। তো বানিয়ে নিয়েছি, এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য, একটু ঠান্ডা হোক। এখন সুজির ডোটা ট্রের মধ্যে তুলে নিচ্ছি। হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এটা ডলে ডলে খুব মোলায়েম করে নেব। এখন হালকা গরম আছে, এই হালকা গরম থাকা অবস্থাতেই এটা ডলে ডলে মেখে নিতে হবে। এরকম মোলায়েম করে ঠেসে নিয়েছি। এবার এরকম একটা লেচি কেটে নেব। এরকম লেচি পাকিয়ে নিয়েছি। এবার দেখুন কি করছি, একটা খোল তৈরি করে নেব। যেরকম পুলি পিঠে করার সময় আমরা খোল তৈরি করি, সেরকমই একটা খোল তৈরি করে নিয়েছি। সবগুলোর একসাথে খোল বানিয়ে নিয়েছি। এবার একটা নিলাম, পুরটা নেব, এক চামচ পুর দিচ্ছি, দিয়ে একদম ইজি যেমন করি আমরা মুখটা বন্ধ করে দেব। দিয়ে আবার পুনরায় গোল পাকিয়ে নেব। আর একটা দেখাচ্ছি, এরকম খোল নিয়েছি, এবার হাত দিয়ে দেখাচ্ছি, পুর ভরে দিলাম, দিয়ে আবার পূর্বের মতো এভাবে সবগুলোতে আগে পুর ভরে নেই আমি। আমি যেমন এরকম করে পুরটা ভরছি, কখনো এতে লাড্ডু পাকিয়ে নিয়ে পুর ভরবে না। লাড্ডু পাকিয়ে পুর ভরলে যেটা অসুবিধা হবে, লাড্ডু পাকালে মানে একটু শক্ত হয়ে যাবে, যেহেতু সুজি খুব নরম তাহলে সেই জায়গাটা ফুটো হয়ে যাবে। ওই জন্য এরকম ঝুড়ো অবস্থাতেই চামচে করে বা হাতে করে পুরগুলো ভরে দেবেন, তারপরে এরকম ধীরে ধীরে গোল করে নেবেন, তাহলে দেখবেন পুরটা কোথাও ফাটবে না বা কোথাও ফেটে যাবে না। এরকম ঝুড়ো অবস্থাতেই পুরগুলো ভরবেন। কখনোই যেমন এগুলো লেচি কেটে নিয়েছি, এরকম পুরটাও কখনো দেখুন অনেক কিছুতে আমরা এরকম এরকম করে নিই না, এরকম করে নেবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। ডিজাইন করব। একটা চিমটা নিয়েছি, খুব সামান্য করে, খুব ডিপ করে না, হালকা হালকা রেডি করে নিয়েছি। এবার ভাজার পালা। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে, খুব সামান্য ঘি দিয়ে দিচ্ছি। তেল খুব গরম করে নিয়েছি। এবার গ্যাসের লো করে দিয়ে দিয়ে দেবো একটা, প্রথমে একটাই দেবো, এরকম তেল ছিটিয়ে দেবো গায়ে। দেখুন কীরকম চ্যাপটা ছিল, একদম ফুলে বলের মতো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। গ্যাসের হিট একদম লো করে, যখনই তুলতে হবে তখনই গ্যাসের হিট অবশ্যই লো করে দিতে হবে। এবার বাকিগুলো একসাথে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। সবগুলো প্লেটের ওপর তুলে দিয়েছি। এখন খুবই গরম আছে, তবু একটা ভেঙে আমি দেখাচ্ছি। দেখুন যেরকম খাস্তা পুর, দেখুন। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।